বাউনবাড়ির ভাষায় একটা কথা আছে, বেশি হাইতে গেলে ফেনে লাগালো ফানা, ফেন মানে হইতাছে বাপের মার। আসসালামু আলাইকুম। পরশু আমি আইয়া হইছি জাতির ভাইয়া সব কথা দিমু কয়া শুনবেন আপনারা বয়া। বাংলাদেশে আনসার বাহিনী একটা গণ্ডমূর্খ বাহিনী, বর্বর বাহিনী। এটাই যদি কেউ ডিফেন্স করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনার লগে বয়া চা হাইতে হাইতে আপনার কুযুক্তিগুলো শুনুন। এই আনসার বাহিনী আসলে কামটা কিতা বাংলাদেশে কিতা করে হেরা, কি মন কি সিটা লাগ কন আমারে। এই আনসার বাহিনী ব্যাংকের মধ্যে থাকে, সরকারি ব্যাংকগুলোতে থাইকা অ্যাকাউন্ট করার সময় কদ্দুর লিখে দেয়, এখান থেকে মালফানি কামা। স্টেশনে যখন কালোবাজারি হয় তখন কি করে, পুংদণ্ডটা মুখের মধ্যে রাখা জিগাইলে বলে পুলিশ এসে পরে কইলেন নাকি, তো তোরা কেন আসিস, তোরা এখানে কেন আসিস? মানুষের কোনো গন্ডগোল লাগলে এদেরকে পাওয়া যায় না। এরা আছে আসলে ওই যে বড় বড় অফিসাররা গেলে এই ভাই side on side on side on side on ভাই সাইড অন সাইড অন, এরপরে গাড়ির দরজা হইল যখন, এইসব কামের লেখা, এইসব কামের লেখা সাধারণ জনগণ আছে কিংবা পুলিশ বাহিনী রাখুন যা, কিংবা অন্যান্য বাহিনী অথবা নতুন একটা বাহিনী গঠন করাই যা, যেগুলো কিনা অর্ধ পুলিশ বাহিনী হিসেবে রাখাই যায়। কিন্তু এই ধরনের 8 পাস, তিনবার পরীক্ষা দিয়া মেট্রিক পাস করা এইসব আনসার বাহিনী শিখায় যে কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক। এরা এসা দেশের মানুষের ক্রান্তিকালে যখন মানুষ হাহাকার করতেছে বন্যায় কবলিত হইয়া, বিশুদ্ধ পানির অভাবে, খাবারের অভাবে, আশ্রয়ের অভাবে, ওই সময়টাতে এরা কি করছে, আন্দোলন করতেছে। তাও আবার কিনা একটা অযৌক্তিক আন্দোলন, হ্যাঁ জাতীয়করণ করবো। তোরা আসলে অবদানটা দেখা, তাইলে জাতীয়করণ করা হইব। কোনো অবদান আছে? নাই। এই সব মূর্খ বাহিনী এরা যখন কোনো দিক দিয়ে তর্ক লাগে মনে হয় যে এরা অনেক বড় জ্ঞানী, এরা এসে তর্ক করে, এরা বুঝায় যে সরকার আগে সরকার স্বৈরশাসক সরকার ভালো ছিল আর ওখানে নাকি কেটা কেটা বইছে। ওই যে কনা যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এদের এই অবস্থা আর কি। কোনটা আসল কোনটা নকল, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা নেই অন্যায়, এটা তারা বুঝে না, বুঝতো না। আপনারা বুঝাইতে পারতেন না, কারণ এরা অনেক বড় জ্ঞানী হয়ে গেছে। আর আনসার বাহিনী ভালো করে পিস্তলটাও ভালো করে চালাইতে পারে কিনা আল্লাহ জানে, এবং হেরা তো সঠিক পিস্তলটাও পায় না মনে। সেই জায়গাটার মধ্যে হেরা এসেরা দেশের মানুষের ক্রান্তিকালে ছাত্রদের উপরে হামলা করে। আরে তোদের মা যেখানে ছাত্রদের উপরে হামলা করে দেশ ছেড়ে পালাইছে, তোরা কোন চেটের চুল? এইসব আনসার বাহিনী একটা মূর্খ বাহিনী। এটা যদি কোনো প্রমাণ লাগে, কোনো যদি যুক্তি দেখাইয়া আমারে পিছিয়ে পালাইতে পারেন, তাহলে আমার সাথে আসেন, বসেন, আমি আপনার সাথে চা হাইতে হাইতে আপনার কুযুক্তিগুলো শুনুন। এই আনসার বাহিনী বাংলাদেশে আদৌ কোনো কামের না। এই আনসার বাহিনী থেকে আমাদের ছাত্র জনতা এর চাইতে আরো বেশি কাজ করে। তো এই আনসার বাহিনীরে বিলুপ্ত ঘোষণা করা হোক। আর যদি আনসার বাহিনী রাখাই লাগে তাহলে বর্তমানে যে গণ্ডমূর্খগুলো আছে এই গণ্ডমূর্খগুলারে বাতিল কইরা, যারা কিনা সচিবালয় ঘেরাও কইরা ছাত্রদের উপরে হামলা করে, এই ধরনের বর্বর বাহিনীরে বাদ দিয়া আমাদের উচিত যে শিক্ষিত জনগোষ্ঠী যারা বেকার আছে তাদের নিয়ে নতুন করে বাহিনীটারে গঠন করে নতুন করে সাজানো।